আমরা যদি কৃষিতে টিকে থাকতে চাই এবং আমরা যদি লাভবান হতে চাই কৃষিতে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে আগাম সবজি নিয়ে কাজ করতে হবে। কারণ বর্তমানে যে চাষাবাদের অবস্থা এবং বাজারের অবস্থা, আমরা যদি আগাম সবজি নিয়ে কাজ না করতে পারি সেক্ষেত্রে কিন্তু সবজি চাষ করে খুব একটা লাভবান হতে পারি না। কারণটা হচ্ছিল আমরা কিন্তু টাইমটা সিলেকশন করতে পারতেছি না এবং কোন ধরনের মাটিতে কোন কোন চাষ আগাম করা যাবে সেটা কিন্তু আমরা জানতে পারি না। তো এই কারণে কিন্তু আগাম বাজার দর আমরা কিন্তু ধরতে পারি না। তো সম্মানিত দর্শক, আগাম সবজি যদি চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে টমেটোটা কিন্তু আগাম চাষ করতে পারবো। তো টমেটো চাষটা আমরা কোন ধরনের মাটিতে কখন এবং কোন জাত নিয়ে শুরু করব সেটাই জানতে পারবো কিন্তু আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি টমেটো চাষি হয়ে থাকেন এবং আপনি যদি টমেটো চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো আমরা যদি আগাম টমেটো চাষ করতে যাই সেক্ষেত্রে কখন থেকে এই টমেটো চাষটা শুরু করব? তো সম্মানিত দর্শক, আগাম টমেটো যদি আমরা চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে জুলাইয়ের মাঝামাঝি অথবা আগস্টের শুরু থেকে এই টমেটোটা চাষ করা শুরু করা লাগবে। কারণটা হচ্ছিল আমরা যদি আগাম একটু চাষ না করতে পারি সেক্ষেত্রে কিন্তু টমেটো বাজারে 5 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা লাগে। আবার যদি একটু আগাম চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু টমেটোর বাজার দর 50 থেকে 80 টাকা কেজি পাওয়া সম্ভব। তো আমরা যদি আগাম চাষ করতে চাই অবশ্যই কিন্তু আমরা জুলাইয়ের মাঝামাঝি অথবা আমরা আগস্টের শুরু থেকে কিন্তু এই টমেটো চাষটা শুরু করতে হবে। তো এবার আসি যে আমরা আগাম যদি টমেটো চাষ করতে চাই সেক্ষেত্রে কোন ধরনের জাত আমরা নির্বাচন করতে পারি। তো জাতের বিষয়ে যদি বলি, প্রথমে লাগবে হচ্ছে আপনার স্মার্ট 1217। তো স্মার্ট 1217 কিন্তু খুবই ভালো একটি জাত এবং এটার কালার যেরকম ফলনও সেরকম এবং গাছটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফলন দিতে সক্ষম। গত বছর যে সকল উদ্যোক্তা ভাইদেরকে আমরা এই স্মার্ট 1217 টমেটোর বীজ অথবা চারা দিয়েছিলাম তাদের কিন্তু রেজাল্টটা খুবই ভালো হয়েছে এবং বলছে যে ভাই এই টমেটোটা বাজারে কিন্তু সর্বোচ্চ দামে বিক্রি হয় এবং গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টমেটো ধরে। তো স্মার্ট 1217টা কিন্তু আমরা এই সময়টা চাষ করতে পারি। তো স্মার্ট 1217 টমেটোর কালারটা হচ্ছিল আপনার একেবারে লাল টকটকে কালার এবং সাইজটা হচ্ছিল আপনার ডিম্বাকৃতির, একেবারে গোলো হবে না, একেবারে লম্বা হবে না এবং বাজারে কিন্তু এটা চাহিদা অনেক ভালো থাকে। কারণটা হচ্ছিল এটা কিন্তু বাজারজাত করতে অনেক সুবিধা হয়, কারণ এই টমেটো কিন্তু একটু শক্ত টাইপের হয় এবং নরম হয় না, এই কারণে কিন্তু বাজারে অনেক চাহিদা থাকে। তো স্মার্ট 1217 কিন্তু আমরা জুলাইয়ের মাঝামাঝি অথবা আগস্টের শুরু থেকে আমরা কিন্তু চাষাবাদ করতে পারি। এরপর আসি যে আরেকটি জাত আমরা চাষাবাদ করতে পারি সেটি হচ্ছে আপনার বাহুবলী। তো বাহুবলী জাতটা কিন্তু অনেকে চাষ করেছেন, এটা কিন্তু ফলনটা অনেক ভালো হয়ে থাকে এবং সাইজটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। তো বাহুবলী টমেটোটা কিন্তু আমরা চাইলে এই জুলাইয়ের মাঝামাঝি অথবা আগস্টের শুরু থেকে আমরা কিন্তু চাষাবাদ শুরু করতে পারবো। তো এই দুটো গেল হচ্ছে আপনার ডিম বেড়া আকৃতি টমেটো, অর্থাৎ একেবারে লম্বা হবে না, একেবারে গোলও হবে না। হ্যাঁ, এই দুটো কিন্তু আপনার খুবই ভালো জাত এবং শক্ত টাইপের টমেটো হয়ে থাকে। তো এরপর আসি যে আমরা যদি গোল টাইপের টমেটো চাষ করতে চাই সেক্ষেত্রে কোন জাতটা চাষ করতে পারবো। তো গোল টাইপের টমেটো যদি চাষ করতে চাই প্রথমে যে জাতটা থাকবে সেটা হচ্ছে আমার মিন্টু সুপার। তো মিন্টু সুপারটা কিন্তু অনেক ভালো হয়ে থাকে এবং ফলনটা অনেক বেশি হয়ে থাকে। আর দ্বিতীয় নম্বরে আপনার যেটা চাষ করতে পারি সেটা হচ্ছে আপনার আপনার হচ্ছে সফল, সিনজেন্টা কোম্পানির সফলটা কিন্তু খুবই ভালো হয়ে থাকে। হ্যাঁ, আমাদের বগুড়াতে কিন্তু গোল টাইপের যদি টমেটো চাষ করা হয়, সফলটা কিন্তু অনেক উদ্যোক্তা ভাইরা চাষ করে থাকে, কারণ এটার ফলনটা অনেক বেশি হয়ে থাকে। তবে গোল টাইপের টমেটোর একটু সমস্যা হচ্ছিল যে টমেটোগুলো কিন্তু একটু নরম হয়, হ্যাঁ, একটু নরম হয়। তো আপনাদের এলাকায় যদি গোল টাইপের টমেটো চলে, সেক্ষেত্রে আপনারা মিন্টু সুপার অথবা আপনার সফল সিনজেন্টা কোম্পানি, এই দুটি আপনারা চাষাবাদ করতে পারবেন। তবে আমার মনে হয় যে আপনারা যারা টমেটো চাষ করতে যাচ্ছেন, যাদের এলাকার ডিম্বা আকৃতির টমেটো চলে, অর্থাৎ হালকা লম্বাটে টমেটো চলে, তারা কিন্তু অবশ্যই স্মার্ট 1217 যেটা আছে ওটা টমেটো চাষ করে দেখতে পারেন, কারণ এটা আমরা বেশ কয়েক বছরই চাষ করেছি এবং এটা নিয়ে কাজ করেছি। এটা ফলনে যেরকম, কালারটা সেরকম, বাজারের চাহিদাটাও সেরকম। তো সম্মানিত দর্শক, আপনারা যারা টমেটো চাষ করতে চাচ্ছেন, আশা করি কোন জাতটা চাষ করতে পারবেন এবং হচ্ছে আপনার কোন সময়টাতে চাষ করতে পারবেন এটা কিন্তু আপনারা জেনে গেছেন। এবার আসি যে কোন ধরনের মাটিতে আমরা এই টমেটোটা চাষ করতে পারবো। তো টমেটোর জন্য সবচাইতে আপনার হচ্ছিল ভালো মানের মাটি হচ্ছিল আপনার দোআঁশ এবং হচ্ছিল বেলে দোআঁশ। এই দুই ধরনের মাটিতে কিন্তু আপনার টমেটোটা খুবই ভালো হয়ে থাকে, কারণ আপনার বেলে দোআঁশ এবং দোআঁশ মাটিতে কিন্তু টমেটোর ফলনটা অনেক বেশি হয়ে থাকে। তাই আপনারা যারা টমেটো চাষ করবেন অবশ্যই কিন্তু দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিটা নির্বাচন করবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন, কারণ বর্ষাকাল যেহেতু বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তো বৃষ্টির পানি যাতে টমেটোর জমিতে না জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে যে উঁচু জমি নির্বাচন করতে হবে। তো এই সকল বিষয় মেনে আপনারা কিন্তু চাষাবাদগুলো করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছিল যে শুধু ভালো মানের জাত, সময় নির্বাচন এবং ভালো জমি নির্বাচন করলেই তো হবে না, কিভাবে চাষাবাদ করতে হবে অবশ্যই কিন্তু আমাদেরকে জানতে হবে। আর এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোন মাটিতে এবং কোন ধরনের ফসল চাষ করবেন এবং কিভাবে চাষ করবেন। আর টমেটোর আরেকটা সমস্যা হচ্ছিল যে গাছ কিন্তু উল্টি হয়ে মারা যায় বেশি, তো কিভাবে আপনারা মাটি শোধন করবেন এই বিস্তারিত তথ্য কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আপনারা যদি বীজ এবং চারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু বীজ, চারা এবং পরিকল্পিত চাষাবাদের গাইডলাইন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। তো সম্মানিত দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আগাম টমেটো চাষ করতে হলে কোন জাত চাষ করতে হবে, কখন চাষ করতে হবে এবং কোন ধরনের মাটিতে চাষ করতে হবে। এরকমই নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি ভিডিওতে লাইক করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।